আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের সামনে নুসরাত বুটিক্সের পক্ষ থেকে চলে আসলাম নতুন একটা কলকা ডিজাইনের বাংলা প্যাটেল থ্রি পিস নিয়ে। জোস একটা কালার, জোস একটা ডিজাইন। কলকা ডিজাইনটা কিন্তু সব থেকে ভাইরাল একটা ডিজাইন, সব থেকে হিট একটা ডিজাইন, এবং প্রাইসটাও যদি থাকে একদম রিজনেবল প্রাইস, তাহলে কি মিস করা যায়? তাহলে কিন্তু ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। মাত্র 650 টাকা থাকবে প্রাইসটা। এবং ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু একটা করে কমেন্ট করে যেতে হবে, একটা করে শেয়ার করে যেতে হবে, এবং যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। এবং আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিটা দিয়ে থাকি। তো ঝটপট করে অর্ডারটা করে ফেলুন এত সুন্দর বাংলা প্যাটেল জয়পুরি থ্রি পিসগুলো। তো ফার্স্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে এটা দেখেন, নেভি ব্লু কালার থাকবে এবং হোয়াইট কালার একটা কন্ট্রাস্ট কলকা ডিজাইন। কলকা ডিজাইন কিন্তু সকলের পছন্দের ডিজাইন, সকলের মোস্ট অফ the demandable একটা কালার আর ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এবং এটা থাকবে হচ্ছে একটা এক্সট্রা হুক পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনারা চাইলে স্লিভসও বসাতে পারবেন, চাইলে আপনারা দামানে বসাতে পারবেন। এবং এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা প্রিন্টের পেয়ে যাচ্ছেন। তো এইটাই হচ্ছে একমাত্র ড্রেস যেটা দেখে না একটা ড্রেসে দুইটা ড্রেস বানানো সম্ভব। এবং তার সাথে যদি পেয়ে যান একটা নামাজি দোপাট্টা, এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল দোপাট্টাটা দেখেন, ফুল নামাজি। এটা থাকবে হচ্ছে আপনার ফুলফিল দোপাট্টাটা দেখেন, এখানে কিন্তু আপনি কলকা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেন কিন্তু আপনি পায়জামার কাপড়টা বা প্যান্টের কাপড়টা ডিজাইনটা পেয়ে যাবেন। ফুলফিল দোপাট্টা থাকবে 5 হাত লং থাকবে, 2.5 হাত থাকবে বহর। এবং ফুল ফিল থ্রি পিসটা থাকবে এক কথায় জোস একটা থ্রি পিস, ফার্স্ট ক্লাস একটা কালার কন্ট্রাস্টের সাথে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তারপরে থাকবে সেম ডিজাইনে মাস্টার্ড কালার। মাশাআল্লাহ, মাস্টার্ড কালারটা কিন্তু সবার চোখের নজর কাড়ার মতো একটা কালার। দেখেন এইখানে কিন্তু আপনি এক্সট্রা একটা প্যানেল পেয়ে যাবেন, যেটা কিন্তু চাইলে আপনারা স্লিভসও বসাতে পারবেন, চাইলে দামানেও বসাতে পারবেন, একটা পাইপিং করে জোস একটা ডিজাইন করে। এবং এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও সুন্দর চলে আসবে। ফুল ফিল থ্রি পিসটা থাকবে এক কথায় অসম্ভব লেভেলের সুন্দর। প্রাইস এটারও 650। তারপরে চলে আসবে লাল কালার। মাশাআল্লাহ, লাল কালারটাও সুন্দর, রেড কালারটা এক কথায় জোস, রেডের সাথে হোয়াইট কন্ট্রাস্ট একদম কিন্তু মাথা নষ্ট করার মতো একটা কন্ট্রাস্ট। প্রাইস এটারও থাকবে 650 টাকা। তারপরে দোপাট্টাটাও ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা। তো এই ড্রেসগুলো যদি মিস করেন তাহলে কিন্তু কোনো না কিছু একটা মিস করে ফেলবেন। ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। তো এটা থাকবে হচ্ছে এই ডিজাইনটা last one colour, coffee colour. মাশাআল্লাহ দেখেন কফি কালারটা কিন্তু একদম সুন্দর একটা কালার, সব আপুদের কিন্তু সুন্দর লাগবে এই কালারটায়। কলকার ডিজাইনটা কিন্তু সবসময় সেরা একটা কালার, সেরা একটা ডিজাইন। তো এটা থাকবে দোপাট্টাটা ফুল 5 হাতের একটা দোপাট্টা, যাতে আপনি ইজিলি ফুল বডি কভার করতে পারবেন। এইটারও প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তো ভিডিওটা পাওয়ার সাথে সাথে কিন্তু একটা করে শেয়ার করে দিতে হবে, একটা করে কমেন্ট করে যেতে হবে এবং ঝটপট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।